একদিন আগেই বিশ্বকাপের সেরা একাদশ জানিয়েছিল অস্ট্রেলিয়া। সেই একাদশে জায়গা হয়েছিল বাংলাদেশের তরুণ লেগ স্পিনার Rishad Hossain এর। এবার বিশ্বকাপের পর সেরা ফ্যান্টাসি একাদশ ঘোষণা করেছে আইসিসি। সেখানেও জায়গা হয়েছে রিশাদের। নিজের প্রথম বিশ্বকাপেই এই অর্জন করেছেন রিশাদ। অবশ্য রিশাদের জায়গা হয়েও ভারতের তারকা ক্রিকেটার virat Kohli ও Rohit sharma র জায়গা হয়নি এই একাদশে। রিশাদ মুগ্ধ করলেও বাংলাদেশের বিশ্বকাপটা অবশ্য ভালো কাটেনি। সুপার এইটে পা রাখলেও কোনো ম্যাচই জয় পায়নি নাজমুল হোসেন শান্তর দল। তবে ব্যক্তিগতভাবে বিশ্বকাপটা রাঙিয়ে রেখেছেন রিশাদ। কেরিয়ারের প্রথম বিশ্বকাপেই শিকার করেছেন চোদ্দ উইকেট। বিশ্বকাপের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদ হয়েছিল ম্যাচ সেরা। পরের ম্যাচগুলোতে দারুণ বোলিং করেছেন। টুর্নামেন্টে রিশাদের ইকোনমি ছিল সাত দশমিক সাত ছয়। সব মিলিয়ে এমন বোলিং তাকে ফ্যান্টাসি ক্রিকেটের সেরা একাদশে নিয়ে এসেছে। চারশত আটাত্তর পয়েন্ট নিয়ে তিনি ঢুকে গেছেন সেরা একাদশে। পয়েন্টের বিচারে এই তালিকার শীর্ষে আছেন অবশ্য আফগান অধিনায়ক রশিদ খান। তার নেতৃত্বে প্রথমবার সেমিফাইনালে খেলে আফগানরা, যেখানে রশিদের পয়েন্ট পাঁচশত আটাত্তর। এই একাদশের নেতৃত্ব দেওয়া হয়েছে রশিদ খানকে। তার ঠিক পিছনে আছেন হার্দিক পান্ডিয়া, তার পয়েন্ট ছিল পাঁচশত আটচল্লিশ। এদিকে তার সতীর্থ ফজলুল হক ফারুকী পাঁচশত ছেচল্লিশ পয়েন্ট নিয়ে আছেন এই তালিকায়। সেমিফাইনালে খেলা আফগানিস্তানের খেলোয়াড় আরও একজন আছেন এই একাদশে। রহমানুল্লাহ গুরবাজকে এখানে রাখা হয়েছে উইকেট রক্ষক ওপেনার হিসেবে। তবে ফাইনালে ম্যাচ সেরা হলেও একাদশে জায়গা হয়নি virat Kohli র। আসরের বাকি ম্যাচগুলোতে তার পারফরমেন্স ছিল না আশা জাগানিয়া। ভারতকে বিশ্বকাপ জিতিয়ে হার্দিক ছাড়াও একাদশে জায়গা করে নিয়েছে জসপ্রীত বুমরাহ ও আর্শদীপ সিং। আইসিসি টুর্নামেন্ট সেরা ফ্যান্টাসি একাদশ। ফ্যান্টাসি একাদশে রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ উইকেট রক্ষক, Travis Head, David Warner, Tristan Stubbs, Hardik Pandya, Marcus Stoinis, Rashid Khan, Fazalhaq Farooqi, Jasprit Bumrah, Arshdeep Singh এবং বাংলাদেশের Rishad Hossain.